এক ভাই আমাকে প্রশ্ন করছে, দিদি ভাই সাতটা বছর হলো আমাদের বিয়ে হয়েছে, ও আমাকে ছেড়ে চলে গেছে, আমার সাথে কথাও বলছে না, আমার কাছে আর আসবে নাও বলছে, পনেরোটা দিন হয়ে গেল এমন করছে, কি করা যায় বলো তো? তোমাদের অনুরোধের ভিডিওগুলো আমি একটু একটু করে শুরু করব, যেগুলো অনেক দিন আগেই তোমরা অনুরোধ করে রেখেছিলে আমাকে, কিন্তু করা হয়নি। মন দিয়ে শোনো যে কথাগুলো বলবো, অল্প কথা শেষ করব। দেখো, ভালোবাসাটা যদি সত্যি হয়ে থাকে না, তাহলে পরিস্থিতি সময় যেমনই হোক, কখনো ভালোবাসা বদলায় না। মন থেকে ভালোবাসা কমে না, টানটাও কমে না। একটা সম্পর্কে ঝগড়া, ঝামেলা, অভিমান, তর্ক বিতর্ক অনেক কিছু হবে, অনেক কিছু হবে। এই পৃথিবীতে এমন কোনো সম্পর্ক নেই যেখানে ঝুট ঝামেলা নেই। তাই বলে তোমাকে ছেড়ে এসে চলে যাবে, তোমার সাথে আর কথা বলবে না বা কথা বলতে চাইছে না, এটা কেন হবে? দুটো কারণে হতে পারে। প্রথমত, তুমি একবার ভেবে দেখো তো, তুমি কি ওকে কোনোভাবে অনেকটা হার্ট করেছিলে, অনেকটা কষ্ট দিয়ে ফেলেছিলে তোমার অজান্তেই, যেটা ও প্রকাশ করতে পারেনি, মন থেকে মেনে নিতে পারেনি, তাই জন্য তোমাকে ছেড়ে চলে গেছে। একবার ওকে জিজ্ঞেস করো। জানি না, এই কথা বলাটা ভীষণ দরকার। একবার জিজ্ঞেস করো যে তুমি আমাকে ছেড়ে চলে কেন গেলে, আমি তোমাকে কি করেছিলাম, আমার কি কোনো ভুল ছিল, আমি কি আমার অজান্তেই তোমাকে আমি খুব কষ্ট দিয়ে ফেলেছি, তুমি আমাকে ছেড়ে কেন গেলে? কিছু না কিছু তো বলবেই সে তোমাকে। একবার দেখো তো। আর আমি তো তোমাকে বললামই যে একটা সম্পর্কে ঝুট ঝামেলা সবটা হবেই, কিন্তু ভালোবাসাটা যদি সত্যি হয় তাহলে পরিস্থিতি আর সময়ের জন্য কখনো মানুষ বদলে যায় না, টানটা একই রকম থাকে। হতে পারে তুমি যদি ওর উপর কোনো রকম খুব খারাপভাবে অত্যাচার করো, তাহলে সে তোমার সাথে থাকবে না, এটাই স্বাভাবিক, তোমাকে ছেড়ে চলে গেছে হয়তো। আর দ্বিতীয়ত এটা হতে পারে সে কিন্তু তোমার থেকেও বেটার কোনো অপশন পেয়ে গেছে, যার জন্য সে তোমাকে ছেড়ে দিয়েছে। এখন যদি এটা হয় তাহলে মনে রেখো, যে মানুষটা একজনকে নিয়ে হ্যাপি না, সে বিশ জনকে নিয়েও কখনো হ্যাপি হতে পারবে না। এটা হয় না বন্ধু, সম্পর্ক এইভাবে হয় না। একজনকে ছেড়ে দেব, তার সাথে আমি অ্যাডজাস্ট করতে পারছি না বলে অন্য কারোর সাথে ভালোভাবে থাকবো, এটা আশা করাও ভুল। কখনো অন্য কারোর সাথে ভালোভাবে থাকা সম্ভব নয়। অ্যাডজাস্টমেন্ট তোমাকে করতেই হবে, স্যাক্রিফাইস একে অপরের জন্য করতেই হবে, কিন্তু ছেড়ে চলে গেছে এটা কেন হবে?
তোমাকে যদি ও ভালোবাসতো তাহলে ছেড়ে চলে গেলেও ও ভুলটা বুঝতে পারতো, তোমার সাথে কথা বলতো, তোমার কাছে ফিরে আসার চেষ্টা করতো। বাট ও যখন এটা চাইছেই না, তাহলে বলি জোর করে কোনো লাভ নেই। তুমি কি ওর পায়ে পড়বে? ওকে তোমার কাছে জোর করে টেনে আনার চেষ্টা করবে? এটা কখনো হতে পারে না। তাহলে কি করবে তুমি? ছেড়ে দাও। একবার জিজ্ঞেস করে নাও যে তোমার ভুলটা কোথায় ছিল। শোনো ও কি বলছে, শুনতে কোনো দোষ নেই, শোনো না ও কি বলে। যদি মনে করো যে তোমাকে ছেড়ে তুমি ওকে অনেকটা ভালোবাসা দেওয়ার পরেও তোমাকে ছেড়ে গিয়ে অন্য কারোর সাথে ভালো থাকবে, তাহলে এটা সম্পূর্ণ ভুল। এটা কখনো হবে না। ওই উপরে একজন বসে আছেন, তিনি দেখছেন। কাউকে ঠকালে, অকারণে কাউকে ছেড়ে চলে গেলে ভালো কাউকে কখনো পাওয়া যায় না। তুমি কষ্ট পেও না, শুধু পারলে একবার জিজ্ঞেস করে নিও যে আমাকে ছেড়ে যাওয়ার আসল কারণটা কি। যদি কিছু না বলে তাহলে ছেড়ে দাও। তুমি ভালো থাকতে শিখে যাও, নিজেকে সময় দাও। ভালোবাসা কখনো জোর করে হয় না, আর ভালোবাসা সত্যি হলে সময়ের জন্য, পরিস্থিতি খারাপের জন্য কেউ কখনো বদলে যায় না। মানুষ মানুষেরই জন্য হয়। একটা মানুষ যদি অন্য আরেকটি মানুষকে ভালোবাসে না, তার প্রতি টানটা থাকে, যতই ঝগড়া ঝামেলার ঝুট ঝামেলা যাই ইচ্ছা হোক না কেন, সে কখনো তোমাকে ছেড়ে চলে যেতে পারবে না। তার মনটা সর্বদা তোমার জন্য কাঁদবে, কারণ সে জানে তোমাকে ছেড়ে সে কখনো ভালো থাকবে না। আর ও যদি এটা ভেবে নেয় তোমাকে ছেড়ে ও ভালো আছে বা থাকবে, তাহলে তাকে থাকতে দাও, মিটে গেছে। দেখো না সে কতদিন ভালো থাকে। তুমি কষ্ট পেও না, ভালো থাকবে।